চট্টগ্রাম মা ও শিশু হাসপাতাল মেডিকেল কলেজের সপ্তাহব্যাপী বার্ষিক সাহিত্য, সাংস্কৃতিক ও ক্রীড়া প্রতিযোগিতার তারুণ্যের উৎসব 10 সেপ্টেম্বর আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন হাসপাতালের প্রেসিডেন্ট সৈয়দ মোহাম্মদ মোর্শেদ হোসেন। তিনি বলেন, প্রতি বছরের ন্যায় এবারও কলেজের বার্ষিক সাহিত্য, সাংস্কৃতিক, ক্রীড়া ও বিতর্ক প্রতিযোগিতা বর্ণাঢ্য আয়োজনে অনুষ্ঠিত হতে যাচ্ছে। মূলত কালচারাল প্রোগ্রামগুলো ছাত্রছাত্রীদের প্রতিভা বিকাশে অনেক কার্যকর ভূমিকা পালন করবে।
প্রতি বছরের ন্যায় চট্টগ্রাম মা ও শিশু হাসপাতাল মেডিকেল কলেজ এবারও আমাদের বার্ষিক ক্রীড়া, সাহিত্য ও সাংস্কৃতিক প্রতিযোগিতার সপ্তাহব্যাপী অনুষ্ঠানমালা আমরা আজকে উদ্বোধন করলাম। আমাদের স্টুডেন্টদের সুপ্ত প্রতিভার বিকাশের জন্যে আমাদের প্রতি বছর এই ক্যালেন্ডার অনুসারে আমাদের এই অনুষ্ঠানগুলো পালন করা হয়। আমাদের এই প্রতিযোগিতায় আমাদের ছাত্রছাত্রীরা তাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করে তারা এই একটা সুন্দর অনুষ্ঠান করার, এবং আমি দেখতে পেয়েছি আজকে তারা অনেকগুলো ইভেন্টের আয়োজন করেছে এবং এই ইভেন্টগুলো অত্যন্ত সুন্দর হয়েছে। আমি বিশ্বাস করি এই এক সপ্তাহ ব্যাপী তারা আনন্দ উৎসব করবে এবং আমাদের এই হাসপাতালে সবার মধ্যে একটা আনন্দের জোয়ার বইয়ে দিবে। এবং আমি বিশ্বাস করি যে আমাদের এই যে কালচারাল প্রোগ্রামগুলো তাদের সংস্কৃতি বিকাশে, তাদের সুপ্ত প্রতিভা বিকাশে অনেক কার্যকর ভূমিকা পালন করবে। আমি আমাদের চট্টগ্রাম মা ও শিশু হাসপাতালের বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা সপ্তাহের সার্বিক সাফল্য কামনা করছি।
কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ প্রফেসর অসীম কুমার বড়ুয়ার সভাপতিত্বে পরিচালনা পর্ষদের নেতৃবৃন্দ ও মেডিকেল কলেজের বিভিন্ন বিভাগের বিভাগীয় প্রধানকে সঙ্গে নিয়ে প্রধান অতিথি ফিতা কেটে, পায়রা উড়িয়ে ও কেক কাটার মধ্য দিয়ে সপ্তাহব্যাপী অনুষ্ঠানের আনুষ্ঠানিকতা শুভ উদ্বোধন করেন।
তো সবাই একসাথে মিলে কাজ করার মধ্যে যে একটা আনন্দ, এটা যদিও প্রতিযোগিতা হবে, কিন্তু আজকের এই সুন্দর সাজ পিছনে কি কি রয়েছিল তোমাদের? প্রতিযোগিতা না, সেটা ছিল সহযোগিতা, সহযোগিতা। সুতরাং তোমরা একজন আরেকজনকে সহযোগিতা করেছো, তোমরা কাজ ডিস্ট্রিবিউট করেছো, যার কাজ সে অত্যন্ত দক্ষতার সাথে সম্পন্ন করেছে। সেই জন্য তোমাদের সবাইকে আমি আন্তরিক কৃতজ্ঞতা, ধন্যবাদ জানাচ্ছি। আমাদের এই অনুষ্ঠানটা এত সুন্দরভাবে পরিচালনা করে আমাদের একজনই টিচার আছে, সে হচ্ছে অনবদ্য। তার নাম কি?
চিন্ময় বৌদ্ধ, চিন্ময় বৌদ্ধ হচ্ছে আমাদের নিউক্লিয়াস টিচারদের এই কাজগুলোর জন্য।
করার বাইরে সবাই, বিশেষ করে ফিফথ ইয়ার স্টুডেন্টরা এই আয়োজন প্রত্যেক বছর করে আসছে। আমরা সপ্তাহটা ক্রীড়া সপ্তাহ, বার্ষিক সাহিত্য সাংস্কৃতিক ক্রীড়া সপ্তাহ পালন করব। তো আজকের এই যে মুড, সবার মধ্যে খুব আনন্দ।
সেটা হলো শিক্ষা খাতে বাজেট বাড়াতে হবে, যেটা আর্থিক ডাক্তারদের দৈন্যতা, যেটার জন্য হয়তো বাইরে যায়, সেটা যদি করে, সেটা হয়তো আমরা ডাক্তারদের পাচার রোধ করতে পারবো, মেধার ইয়ে। আর একটা হলো মানবিকতা। আমার মা, একটা দুইটা প্রশ্ন আসে, সেটা হলো ওই লেবাস লাইফ একটা, আমি আমার মাকে দেশে রাখবো না আমি বাইরে গিয়ে লেবাস লাইফ লিড করবো, মাকে সহ নিয়ে যাব, সেখানে মানবিকতা হয়তো, হ্যাঁ, দেশের প্রতি মানবিকতা রইল না। আরেকটা হলো আমাদের সেই রিসার্চার মেধার বিকাশ হচ্ছে না।
ডক্টরস, আমি বলি, মিল্ক থেকে প্রোডাক্ট হওয়ার পরে ক্রিম হয়, বাটার হয়, চিজ হয়। This is the best of the best of the society. সোসাইটিতে এর চেয়ে বড় মেধাবী কেউ নেই। সেজন্য
অনুষ্ঠানকে কেন্দ্র করে চট্টগ্রাম মা ও শিশু হাসপাতাল মেডিকেল কলেজের 16তম ব্যাচের শিক্ষার্থীরা সমগ্র ক্যাম্পাস বর্ণিল সাজে রঙিন তুলি দিয়ে সাজিয়ে তুলেছেন। উপস্থিত অতিথিরা সকল আয়োজন পরিদর্শন করেন। এরপর বিভিন্ন ইনডোর গেমের পাশাপাশি বিতর্ক প্রতিযোগিতাও শুরু হয়।
না, এই সাবজেক্টে এসে আমি চিটাগাংয়ে শুরু করব। তো that was the intention and motive behind it, that I came back. এসে আমি আজকে মুর্শিদ ভাই আছেন, মুশতাক আছেন, সবাই আছেন, আমরা এক শূন্য থেকে শুরু করে আজকে আমরা এত বড় একটা হাসপাতাল করেছি, একটা নিওনেটাল ওয়ার্ড করেছি। তো এই জন্য আমার মনে হয় যে আমাদেরকে দুই দিকেই চিন্তা করতে হবে।
এ সময় উপস্থিত ছিলেন হাসপাতালের পরিচালনা পর্ষদের ট্রেজারার অধ্যক্ষ ডক্টর লায়ন মোহাম্মদ সানাউল্লাহ, মেডিকেল কলেজের anatomy, physiology, biochemistry, forensic medicine, pharmacology, community medicine, pathology, microbiology, medicine, surgery, ENT, paediatric, neonatology, gynae বিভাগের বিভাগীয় প্রধান, অধ্যাপকবৃন্দ ও হাসপাতালের পরিচালক, উপপরিচালকগণ উপস্থিত ছিলেন। Desk news, Citynewstv 24, Chattogram.